আসলে আমি ভিডিওর ভিতরে বেশ কয়েক জায়গায় বলছি যে বান্দরবনের কথা, বান্দরবন গেছি এর আগে, কিন্তু এই লাস্টের পাহাড়টা উঠতে যাই আমার কাছে সত্যি মনে হইতেছে যে এটা খারাপ পরিমাণে খুব বেশি, মানে এই রাস্তায় অতটা স্লোপ নামাইতে পারে না।
আমার বাইকে ডাবলিং যাওয়ার কারণে আমরা বাইক যখন লাস্টের যে দুই কিলোমিটার পথ এত পরিমাণ খাড়া, এত পরিমাণ খাড়া যেটা ভাই ভাষায় প্রকাশ করতে পারবো না। বান্দরবানে এর আগে চিম্বুকে উঠছি, আপনার ডিম পাহাড়ে উঠছি, বাট তার তুলনায় লাস্টের পাহাড়টা অনেক খাড়া, যেটার উপরে আসলে সাজেকটা। তো আমি গাড়ি টানতে পারতেছিলাম ডাবলিং নিয়ে, তো সাহস করে আমি করছি, আমি বলছি আমি হাইটটা উঠি, যেহেতু আমি সাথে একজন লয়ে গেছে, তারা বলছে যে তুমি বাইকটা চালাই যাও। তো আমি অল্প একটু হাইট, ভাই আমার অবস্থা পুরো কেরাসিন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আসরের
আসরের আজান শেষ হলো, দুপুর দুইটা নাগাদ আমরা আইসা সাজেকে পৌঁছেছি। জাস্ট সাজেকটার ভিউটা দেখার জন্য বের হয়েছে আমি আর আমার সাথে ছিল মিজান। অসাধারণ ভিউ। আসলে ট্রাভেলিংয়ে বের না হলে আপনি আসলে আপনাকে বুঝাতে পারবো না যে পৃথিবীটা কত সুন্দর, আল্লাহ পাকের এই সৃষ্টি। আমি এর আগে বান্দরবান গেছি, বান্দরবান আসলে ফার্স্ট টাইম আমি যেদিন গেছিলাম মানে এত ভালো লাগছে দুপুরের পরে যখন নীলগিরি পাহাড়ে যেয়ে পৌঁছাইতে পারছিলাম, সম্পূর্ণ সবুজ আর সেম একটা ফিল পাইতেছি নীলগিরির ওই ফিলটা এই সাজেকে। বাট নীলগিরিতে লোকজন ছিল না, আমরাই যারা গেছিলাম তারাই, শুধু রাত্রবেলা একটা গাড়িতে করে কিছু ছেলেপান আসছিল এছাড়া। কিন্তু সাজেকের বিষয় হচ্ছে সাজেকে আপনার ক্রাউডটা অনেক বেশি, লোকজন আসে, সেনাবাহিনীর হেল্প হওয়ার কারণে মানুষজন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যাইতেছে। তো আর আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে সেই সাজেকের অপরূপ ভিউ, যেটা দেখলে আসলে চোখ জুড়ে যায়, যতদূর তাকাইবেন চোখ যাইতেছে সবুজ আর সবুজ, তার ভিতরে আবার পড়তেছে সেই যে মেঘের খেলা, কালো কালো মেঘ। আর আমরা আসলে বিকালবেলা যে বিকালে যখন বের হইছি, আমাদের বিকালটা ছিল আমার লাইফের একটা অন্যতম দিন। এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে দিনটা আসলে কেমন ছিল। বিকালটা ছিল সম্পূর্ণই একটা অস্বাভাবিক আমার কাছে, যে বৃষ্টি হইতেছিল, মানে বিকালে আমরা যখন দাঁড়াইছি তখন মেঘ ছিল অল্প অল্প, একটু পরেই মেঘ মেঘে বৃষ্টি হয়ে গেছে। আর সকালবেলা এই যে জায়গাগুলো দেখতেছেন, আমি আমরা মসজিদের এখানে দাঁড়ানো, এটা হলো সাজেকের অন্যতম উঁচু জায়গা, কংলাক পাহাড়ের আর কি পরে, কংলাক এর থেকে উঁচা, একদম শেষ মাথায় কংলাক। আর সাজেক পাহাড়টা সম্পূর্ণ দুই থেকে আড়াই কিলোমিটারের মতো। এই আড়াই কিলোমিটার সম্পূর্ণ জায়গাটা হচ্ছে গিয়া আপনার পাহাড়, পাহাড়ের একদম লম্বা উঁচার উপরে এই সুন্দর দৃশ্য, মনোরম দুই পাশের মনোরম দৃশ্য, মানুষজন যায় আর কি। তো আর এইখানে রাস্তাঘাটে যে আমি একটা আপনাদের কুকুর দেখাইতেছি, যে কুকুরের ভিডিও করলাম, রাস্তায় বের হয়েছিলাম, মানে কুকুরগুলাও সেই সবার দোকানে দোকানে এই ধরনের এক একটা কুকুর, মানে একটা কালো একটা সাদা, মানে খুবই অস্বাভাবিক লাগছিল আমার কাছে।
এই সেই স্থান, যে স্থানের কথা আমরা এতদিন নিউজে শুনছি, কিছুদিন আগে যে আগুন লেগে পুড়ে গেছিল,
এইসব পড়ছে, সব হচ্ছে।
এগুলো হচ্ছে সেই জায়গা। এই কিছু ঘর নতুন করে তুলতেছে, আর এইখানটা সম্পূর্ণটা পুড়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
একটা ভুল যে কেউ করছে, সেখান থেকে আগুনের সৃষ্টি আর সবকিছু পুইরা ছারখার হয়ে গেছে।
মাশাআল্লাহ, আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি। এটা হচ্ছে আমার লাইফের দেখা অন্যতম একটা ভিউ, যেটা হচ্ছে মেঘের ভিতর থেকে বৃষ্টি পড়তেছে পিরি পিরি, তার ভিতরে আবার রৌদ্র আলো পড়তেছে, সেখানে রংধনুর সৃষ্টি হয়েছে। এরকম সুন্দর দৃশ্য আমি এর আগে আর কখনো দেখি না। আর এখান থেকে মসজিদ, আমরা মসজিদের এখানে দাঁড়ানো সাজেকের, এখান থেকে কংলাক পাহাড়টা দেখা যায়। তো এত পরিমাণ মেঘের সৃষ্টি হয়েছে, আমার দেখা প্রথম প্রথম একটু ভয় ভয় লাগছে, মানে এত অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধ্যার আগে আগে, যেটা লাইফে আমরা কালবৈশাখী ঝড়ের কথা বলি, মানে কালবৈশাখী ঝড় হলে এরকম অন্ধকার হয়ে যায়, আর সাথে তো দূরে ধু ধু পাহাড় দেখা যাইতেছে, মানে সেই একটা ফিল পাইছে। আসলে আপনি যদি সাজেক না আসেন বা আপনি নীলগিরি না যান, তাহলে আপনি পাহাড়ের যে সৌন্দর্য, পাহাড় যে কত সুন্দর হইতে পারে, আল্লাহ পাক আপনার জন্য কত একটা নিয়ামত তৈরি করে রাখছে, এটা আপনি আসলে আপনাকে আমি ভিডিও দেখাইয়া বুঝাইতে পারবো না দূরের সেই পাহাড়। আর এই হচ্ছে সেই নীলগিরির সরি সাজেকের যে হেলিপ্যাডের পাশে খাবারের জন্য, এখানে আসলে সব খাবারই আমাদের আমাদের বাঙালিরা যে চপগুলো খায় বিকেলবেলা, চপ, পেঁয়াজ আলুর চপ এরকম, বাট এখানে এক্সট্রা একটা খাবার হচ্ছে গিয়ে বাঁশ, মানে পাতলা পাতলা বাঁশের যে কঞ্চিগুলো আছে এগুলা এখানে পাওয়া যায় সম্পূর্ণ। তো বাঁশটাই আসলে বেশি সবাই আগ্রহ করে খায়, কারণ সাজেক যাই এটা আমাদের বাঙালিদের জন্য আনকমন খাবার। আর এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হেলিপ্যাড। আমি দেখাইতে দেখাইতে পিরি পিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। যে বৃষ্টিটা আসলে আশা করছিলাম যে, যেটা হচ্ছে সাজেকের মেইন ওয়েদার। সাজেক হচ্ছে গিয়ে আপনি দাঁড়াই আছেন, আপনার বুকের উপর দিয়ে মেঘ চলে যাইতেছে, বৃষ্টি হইতেছে, আবার রৌদ্র উঠতেছে, এটা হচ্ছে দেখার জন্য। তো এই ঝুম বৃষ্টি, মানে কিছুক্ষণ দাঁড়াইতে পারি না ভাই, দুই থেকে পাঁচ মিনিট ভিডিও করতেছি, তার ভিতরে মানে ঝুম বৃষ্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহর বৃষ্টি হচ্ছে রহমত, নিয়ামত। আর প্রথমে ছিল অল্প বৃষ্টি, অল্প বৃষ্টিতে এক জায়গায় একটু আশ্রয় নিয়েছিলাম, বাট হয় না। এরপরে সেনাবাহিনীর একটা ক্যাফে আছে, সেই ক্যাফের ভিতরে দাঁড়াইছে। আর এই ক্যাফের ভিতর থেকে সামনের ভিউটা, হেলিপ্যাডের ভিউটা বাই অস্থির। আমি ছাড়া আসলে যে পাগল আরো পৃথিবীতে অনেক আছে, ওই ভিডিওর ভিতরে আপনারা দেখতেছেন যে তারা হেলিপ্যাডের ভিতরে ঝুম বৃষ্টিতে ভিজতেছে। সাজেকের মেইন ফিলটাই হচ্ছে গিয়ে এই যে বৃষ্টি আর মেঘের যে খেলাটা, এটা আসলে আপনি যদি না আসেন, আপনি যদি উপভোগ না করেন, আপনি যদি ফেস না করেন এই জিনিসটা, তাহলে আসলে এটার সৌন্দর্য আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না, অন্ততপক্ষে এই ভিডিও দেখাইয়া। যাই হোক, ভিডিও দেখা যারা, এই হচ্ছে হেলিপ্যাড থেকে ভিউটা একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে হেলিপ্যাড থেকে মসজিদ, যে মসজিদে একটু আগে এই ভিডিওর ভিতরে আমি দাঁড়ায় ভিডিও করছিলাম। তো এই হচ্ছে সম্পূর্ণ আর কি মসজিদটা এবং সাইড ভিউটা আপনারা দেখতে পারবেন যে আপনাদের দেখাচ্ছি।
এই হচ্ছে সাইডের যে ভিউটা মসজিদের, এখান থেকে পুরো হেলিপ্যাড থেকে সাজেক। এখন মেঘ, সম্পূর্ণ মেঘ কিন্তু ভরে গেছে আমাদের। আমি এই এই জায়গাটা একটু আগে দেখাইছি মেঘ ছাড়া, এখন কিন্তু মেঘে ভরে গেছে। আর কিছুক্ষণ পরে আবার মেঘ আমার পুরো বুকের উপর থেকে চলে গেছে, মানে অদ্ভুত, মানে আমি টোটালি মেঘের আচ্ছন্ন ছিলাম। যাই হোক দর্শক, আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর যদি সাজেক আইসা আপনাদের এই ভিডিও দেখে কোনো কাজে লাগে তাহলে শুক্রিয়া। আর এই হচ্ছে গিয়া যে জিনিসটা, ইনশাআল্লাহ এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো। এটা আমি টাইম স্ল্যাব করছি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা সেই মেঘ, যে মেঘ ওড়ে আর কি, মেঘ, এই যে দেখেন আমার মেঘ ফোনের ভিতর থেকে আসতেছে, মানে ফোন বরাবর মেঘ চলে আসছিল। তো এই হচ্ছে সেই সিনটা, আসলে অস্বাভাবিক উপভোগ করার মতো সিনারি, যেটা আসলে চোখে না দেখলে নিজের শরীরের উপর দিয়ে মেঘ যাইতেছে এটা অনুভব না করলে, মানে টাচ না করলে আপনাকে সেটা আমি বুঝাতে পারবো না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।